আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের চম্পকনগর বাজারে নাইম ফ্যাশনে আবারও নতুন ঈদ কালেকশনের মাল আমাদের চলে আসছে। সবাই জানেন যে আমি অনেকদিন অসুস্থ ছিলাম, তাই আমি দোকানে ছিলাম না, এখন আবার চলে আসছি। ইনশাল্লাহ এখন থেকে আমরা প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আমাদের আপডেট মালগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের চার পাঁচ দিনে মোটামুটি আলহামদুলিল্লাহ জামার কালেকশনটা মোটামুটি অনেক গেছে এবং যা মানে যাইতাছে। আর ইনশাল্লাহ আমাদের আবারও মাল আসবে, প্রতিদিনই মাল আসবে ইনশাল্লাহ। আজকেই মাল আসবে, আজকে রাতে আমি আবার চলে যাব মাল আনার জন্য। চেষ্টা করব আপনাদেরকে update panjabi, update three piece দেওয়ার জন্য সবসময়। তো আজকে রাত্রে আবার যেহেতু চলে যাচ্ছি, ইনশাল্লাহ আজকে আবার মাল আসবে। এখন ফিল আপ করতেছে, মানে যে মালটা রেখে মধ্যে সারাদিন বিক্রি করা হচ্ছে ওই মালগুলো ফিল আপ করা হচ্ছে সুন্দর মতে। তো সবাই চলে আসবেন চম্পকনগর বাজারে নাইম ফ্যাশনে আপডেট কিছু মালামাল নেওয়ার জন্য সবসময় আসার চেষ্টা করবেন। আমাদের কিন্তু অলরেডি প্রচুর পরিমাণে থ্রি পিস এই দিক দিয়েও আছে, নিচে পালা রাখছি এই থ্রি পিসের ক্ষেত্রে। সবাই আসতে পারেন ঈদের এদিক কেনাকাটা করতে আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে ঈদের কেনাকাটা করতে আপনাদের পছন্দের যে মালামালটি আছে সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল থাকে সবসময়। আমরা দোকানটারে প্রতিদিনই চেষ্টা করি গোছানোর জন্য। তো এখন আবার গোছানো হবে, গোছানো হবে হ্যাঁ এক দে এখন আবার গোছানো হচ্ছে এবং আমরা প্রতিদিনই আপডেট করার চেষ্টা করি। তো আজকেও আপডেট হবে ইনশাল্লাহ, আজকেও আমাদের মাল আসবে। আপনারা চলে আসতে পারেন আগামীকাল, আগামীকাল চলে আসবেন সবাই। আশা করি আগামীকাল রবিবার, রবিবার আসলে আপনারা প্রচুর পরিমাণে আমাদের ঈদের কালেকশন হিসাবে মাল পাবেন। আর আমাদের মাল প্রতিদিনই আসে, হ্যাঁ প্রতিদিনই আসে এবং প্রতি সপ্তাহে আসার আর আনার চেষ্টা করি।